প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে rasmalai cake তৈরি করে দেখাবো। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ও চাহিদা সম্পূর্ণ এই rasmalai কেকটা খেতে অনেক বেশি মজাদার। যারা rasmalai এবং কেক দুটোই পছন্দ করেন তাদের কাছে এই কেকটা অনেক ভালো লাগবে। আমি আজকে এই ভিডিওতে শুধু ক্রিম তৈরি ও cake decoration টুকু দেখাবো। কেকের বেস তৈরিটা আপাতত দেখাচ্ছি না, তবে আপনারা যদি চান তাহলে পরবর্তীতে কেকের বেস তৈরি সহ আরেকটি ভিডিও বানাবো। তাহলে চলুন প্রথমে ক্রিম তৈরি ও পরের কেক ডেকোরেশনটুকু দেখে নেই। rasmalai cake তৈরি করতে প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। এবার ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে বিট করে নেব। আমি মিনিমাম পাঁচ মিনিটের মতো বিট করে নিয়েছি। ক্রিম ওভার বিট করতে যাবেন না, এতে ক্রিমটা নরম হয়ে যাবে। ক্রিমটা হয়ে এসেছে। স্প্যাচুলা সামান্য ক্রিম লাগিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে ক্রিমটা পারফেক্ট তৈরি হয়েছে। এবার কেকটাকে টার্ন টেবিলে রেখে স্লাইস করে কেটে নিব। যারা বলেন কেক স্লাইস করার সময় এক সাইডে কম বেশি হয়ে যায়, আমি তাদেরকে বলবো টার্ন টেবিলে রেখে স্লাইস করলে স্লাইস করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। এবার একটি বাটিতে একশো গ্রাম rasmalai নিয়ে চামচের সাহায্যে রসমালাইগুলোকে থেতলিয়ে নেব। এবার কেকটাকে ডেকোরেশন করব। আর এজন্য একটি বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে কেকের একটি স্লাইস বোর্ডে সেট করে নিব। স্লাইসটি সেট করা হয়ে গেলে এবার রসমালাইয়ের যে রসটুকু আছে সেটি দিয়ে দিব। নর্মালি তো আমরা কেক বানাতে গেলে সুগার সিরাপ দিয়ে থাকি, কিন্তু রসমালাই কেকটার ক্ষেত্রে সুগার সিরাপের পরিবর্তে মালাইয়ের যে রসটা আছে সেটা দিয়ে দিলে রসমালাইয়ের একটা ভালো ফ্লেভার আসে।
এবার ক্রিম দিয়ে ক্রিমের একটি লেয়ার তৈরি করে নিব। এবার যে মালাইগুলো আমি চামচ দিয়ে থেতলিয়ে রেখেছিলাম সেই মালাইগুলো দিয়ে কেকের বাকি স্লাইসটা সেট করে নেব। এবার আবার মালাইয়ের রসটুকু দিয়ে ক্রিম লাগিয়ে ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং করা হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবো। এই সময় আমি ক্রিমটাকে প্রসেস করে নেব। আগেই তৈরি করা ক্রিমটার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ রসমালাই ইমালশন। এবার মিডিয়াম স্পিডে বিট করে নেব। এবার দিয়ে দিব সামান্য ইয়েলো ফুড কালার। এবার আবার বিট করে নেব।
ক্রিমটা তৈরি হয়ে গেলে এবার কেকটাকে ফিনিশিং দিয়ে দিব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বিধায় আমি অফ স্ক্রিনে কেকটাকে ফিনিশিং করে নিয়েছি। এবার পছন্দ মতো নজেল ব্যবহার করে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি মূলত টু ডি এবং স্টার নজেল ব্যবহার করেই ডিজাইনটি করেছি। আপনারা চাইলে এই নজেল ব্যবহার করেও সেম ডিজাইন বা অন্যান্য ডিজাইন তৈরি করে নিতে পারেন। এবার কিছু rasmalai বসিয়ে দিব, ফলে কেকটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে।
তৈরি হয়ে গেল rasmalai cake. এই rasmalai cake তৈরিটা কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কেক তৈরির রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।